হাজার হাজার মানুষ অনেকবার থামতে হয়েছে পথে এই জন্য আসতে দেরি হয়ে গেছে এবং আরো অনেকলা জনসভা শেষ করে এসেছি সেই জন্য আমাদের দেরি হয়ে গেছে এবং তারপরে আপনারা কষ্ট করে এখানে সকলে উপস্থিত আছেন বিশেষ করে মা বোনেরা এখন এই যে আগামী বারো তারিখে কি আছে এই যে এখানে হ্যাঁ তো এই যে এখানে মামুন মাহমুদ একটু আগে কথা বলেছে যে আমি যখন দেশে আসলাম সতেরো বছর পরে পঁচিশ তারিখে যেই জনসেবাটা ছিল সেখানে আমি কথা বলেছিলাম যে উই হ্যাভ এ প্ল্যান শুনেছিলেন কথাটা পত্রপত্রিকায় দেখেছেন তো বারো তারিখে আপনাদের পরিকল্পনা কি প্ল্যান কি বুঝি না রাইট বারো তারিখে ধানের শীষে ভোট দিতে হবে ধানে শীষের সাথে এখানে খেজুর গাছ আছে আমাদের দলীয় আমাদের জোট প্রার্থী আছে ওনাদের কারণ ওনারাও আমাদের সাথে বিগত ষোলো সতেরো বছরের আন্দোলন ওনাদেরকেও আপনাদের দেখতে হবে ওনাদের এলাকায় যারা আপনারা এসছেন এখানে আপনাদেরকে দেখতে হবে যাতে ওনারাও পাশ করে কি বুঝে গেল আচ্ছা বিশেষ করে বিশেষ করে মা বোনদেরকে দেখতে হবে কেন মা দেখতে হবে আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় এখানে হয়তো অনেকেই আছেন বিশেষ করে কর্মজীবী যারা খেতে খাওয়া মানুষ তাদের সন্তানদের বিশেষ করে মেয়ে সন্তানদের জন্য দেশনেত্রী খালেদা জিয়া ফ্রি শিক্ষার ব্যবস্থা করেছিলেন জানেন আপনারা আচ্ছা এখন দেশনেত্রী খালেদা জিয়া ওনার সেই পরিকল্পনার মাধ্যমে হাজার হাজার নারীরা সেদিন শিক্ষার আলো পেয়েছে প্রিয় বোনেরা প্রিয় ভাইয়েরা মা বোনেরা এবং ভাইরা আমরা এখন করতে চাই একটি পরিকল্পনা কি পরিকল্পনা আপনারা হয়তো এরই মধ্যে শুনেছেন একটি নাম সেই নামটি হচ্ছে

আপনারা কি মনে করেন যে মাসে সপ্তাহ কয়টা মনে করেন যে চারটা সপ্তাহ চারটা চার সপ্তাহের মধ্যে যদি অন্তত পাঁচ দিন বা সাত দিনের একটা সাপোর্ট যদি এই খেটে খাওয়া মানুষের পরিবার লোককে দেওয়া যায় তাহলে কি তাদের উপকার হবে রাইট তাদের উপকার হবে এবং আমরা যদি কয়েক বছর ধরে এটা চালু রাখতে পারে তাহলে যেই মেয়েরা আজকে শিক্ষার আলো পেয়েছে বিগত পঁচিশ বছর ধরে শিক্ষার আলো পেয়েছে মেয়েদেরকে আমরা স্বাবলম্বী অর্থনৈতিকভাবে নারীদেরকে আমরা স্বাবলম্বী করে চাই কারণ আমাদের যে বাংলাদেশের জনসংখ্যা এই জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী আমরা যতই দূরে উন্নয়ন করবো এইটা করব এইটা করবো কোনোটাই সফল হবে না যদি অর্ধেক অর্ধেক জনসংখ্যাকে আমরা পেছনে ফেলে রাখি হবে হবে না সেই জন্যই আমরা মাদেরকে নারীদেরকে আমরা ফ্যামিলি কার্ড দিতে চাই এখন আপনাদের তো পরিকল্পনা হচ্ছে বারো তারিখ ধান এসছে ভর্তি করে আমাকে বলেন তো আমার পরিকল্পনা কেমন লাগলো আপনাদের ভালো লেগেছে আপনারা কি মনে করেন মানুষের উপকার হবে এটাতে আচ্ছা এখানে ভাই কৃষি কাজ করেন কে কে হাত তুলেন তো দেখি আছে নাকি কৃষক আপনি কৃষি কাজ করেন হ্যাঁ অনেক আমাদের কৃষানি বোন অনেক আছে সারা দেশে কৃষি কাজ আচ্ছা ভাই হাত নামা আমাদের যে কৃষক ভাইরা আছে তাদের জন্য আমরা একটা পরিকল্পনা করেছি এই অতিবৃষ্টি বলেন বিভিন্ন আবহাওয়ার কারণে বলেন বিভিন্ন কারণ বলেন পোক ধরার কারণে বলেন অনেক সময় ছোট ছোট কৃষক যারা আছে তাদের ফসল নষ্ট হয়ে যায় নষ্ট হলে এই কৃষকদের উপরে চাপ করে অর্থনৈতিক চাপ পড়ে আমরা কৃষক ভাইদেরকে যারা প্রান্তিক কৃষক যারা ক্ষুদ্র কৃষক যারা মাঝারি কৃষক এই কৃষক ভাইদের কাছে আমরা কৃষক পার্ড পৌঁছে যেতে চাই এবং কেউ যদি বছরে দুটো ফসল করেন তিনটা ফসল করেন একটা ফসলের বীজ সার এবং ক্ষীতাক অংশ আমরা তাদেরকে সরবরাহ করতে চাই তাদেরকে সরবরাহ করতে চাই তো এইটা যদি আমরা কয়েক বছর ধরে রাখতে পারি তাহলে এই কৃষক ভাইদের অর্থনৈতিক মেরুদণ্ড হয়